প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর থার্ড সেমিস্টারে বেঙ্গলি অনার্স নিয়ে পড়াশোনা করবে বা করছো CCF কোর্সে, তোমাদের এবার থেকে দুটো করে সিসি পেপার পড়তে হবে। তোমাদের CC 3 এবং CC 4। CC 3 এবং CC 4 এই সাবজেক্টটা সম্পূর্ণ সিলেবাস বলে দিলাম এই ভিডিওর মধ্যে, দেখে নাও। আর পুরো ভিডিওটা দেখো, কারণ শুধু সিলেবাস নয়, গুরুত্বপূর্ণ কোন বইগুলো তোমাদের কিনতে হবে এবার আমি সেটা নিয়েও আলোচনা করে দেবো এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখো। প্রশ্ন উত্তর বা সাজেশান নিয়েও আমি ভিডিও করব। যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পুরোনোরা তো সঙ্গে থেকো চ্যানেলের, তাহলে গুরুত্বপূর্ণ বিষয়গুলি পেয়ে যাবে। তোমাদের কিন্তু স্পেশাল পেপারটাও করতে হবে। স্পেশাল পেপারের ভিডিও আমি পরে বানাবো, বিস্তারিত বানাবো। এখন আমি প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস নিয়ে ভিডিও বানাবো। তাই শুধু বাংলা নয়, অন্যান্য সাবজেক্টেরও যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও। এইসি পেপার কম্পালসারি, সেটার উপরেও ভিডিও তৈরি হবে খুব তাড়াতাড়ি। দেখে নেওয়া যাক CC 3-তে কী পড়তে হবে তোমাদের। দেখো, CC 3টা আধুনিক যুগের সাহিত্য। এখানে তিনটে মডিউল আছে। প্রথম মডিউলে আছে গদ্য ও প্রবন্ধ। সেখানে তোমরা দেখতে পাচ্ছ Serampore mission, Fort William college, Bangla সাময়িক পত্রের উদ্ভব, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমোদ চৌধুরী এবং বুদ্ধদেব বসু। প্রবন্ধের এই পাঠটা পড়তে হবে। এখান থেকে একটা বড় প্রশ্ন, একটা 5 নম্বর প্রশ্ন এবং কিছু ছোট প্রশ্ন আসবে, 5টা ছোট প্রশ্ন আসবে। মডিউল 2-তে আছে কাব্য, কবিতা ও নাটক। অরে থাকবে তোমাদের নয় কাব্য থেকে অ্যাটেম্প করতে হবে, নয় নাটক থেকে। এখানে তোমাদের পড়তে হচ্ছে ঈশ্বর গুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে এবং সুভাষ মুখোপাধ্যায়। অরে যে নাটকের বিষয়গুলো পড়তে হবে তোমাদের সেটা হচ্ছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশ ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য। যে কোনো একটা পার্ট চুজ করে তোমরা পড়তে পারো। এখান থেকে ওইভাবে একটা 15 নম্বর, একটা 5 নম্বর এবং 5টা ছোট প্রশ্ন আসবে। এবার চলে যাওয়া যাক 3 নম্বর মডিউলে, উপন্যাস ও ছোট গল্প।
এখানে যেটা বিষয়টা আছে সেটা হচ্ছে বাংলা উপন্যাসের উদ্ভব ও বিকাশ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায়। এটা হচ্ছে তোমাদের 3 নম্বর মডিউল। এখানে কিছু কিছু ক্ষেত্রে উপন্যাস এবং ছোট গল্প, মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস এবং ছোট গল্প, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উপন্যাস এবং ছোট গল্প, এগুলো তোমাদের পড়তে হচ্ছে। ঠিক আছে, ছোট গল্প আর উপন্যাসের মধ্যে অর থাকবে। এখানেও 15 নম্বরের একটা, 5 নম্বর এবং ছোট প্রশ্ন 5টা। এই যেমনভাবে আগে প্রশ্ন হয়েছে সেরকমভাবে প্রশ্ন হবে। তো এই গেল CC 3-র সিলেবাস। এবার এখান থেকে সাহিত্য ইতিহাসের বই কিনতে হবে তোমাদের। তোমরা অসিত বন্দ্যোপাধ্যায়ের বইটা কিনতে, এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো অসিত বন্দ্যোপাধ্যায়ের যে বইটা বললাম, এই বইটা তোমরা কিনে নিও। এই বইটা দেখে তোমরা মোটামুটি স্টাডি করতে পারো। এটা খুব স্কোরিং পেপার। যদি নোটসের প্রয়োজন হয়, গোছানো নোটস এবং ভালো নাম্বার পাওয়ার মতো, এই নাম্বারে যোগাযোগ করো। এবার আমরা চলে যাব CC 4-এর তোমাদের যে যে বিষয়গুলো পড়তে হবে সেই বিষয়গুলো। দেখো, এটার বিষয় হচ্ছে বাংলা সাহিত্যের প্রবেশক পাঠ। এর এটাও 3টে মডিউল এবং 3টে মডিউলে তোমাদের কী কী পড়তে হচ্ছে। লুইপা চর্যাপদ 1-এর, বড়চণ্ডীদাসের কে না বাসি বায়ে বড়াই, কালিনী নৈকুলে, বিদ্যাপতির এ সখী আমারি দুঃখে নাহিওর, চণ্ডীদাসের সই কে বা শুনাইল, রামপ্রসাদ সেনের কেবল আশার আশা ভবের আশা, লালন ফকিরের সব লোকে কয় লালন কি জাত, মধুসূদনের হে বঙ্গ ভাণ্ডারে তব, রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা, তারপরে হচ্ছে সুকুমার রায়ের আবোল তাবোল, কাজী নজরুল ইসলামের কাণ্ডারি হুঁশিয়ার, জীবনানন্দ দাশের সুচেতনা, আচ্ছা শ্যামসুর রহমানের আমার ভালোবাসা, শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা, শক্তি চট্টোপাধ্যায়ের যেতে পারি কিন্তু কেন যাব, আর জয় গোস্বামীর মালতীবালা বালিকা বিদ্যালয়। প্রত্যেকটা প্রশ্ন কবিতার জন্য আলাদা আলাদা বই কিনতে হবে। যদি তোমাদের মনে হয় আমার কাছ থেকে নোটস নেবে, আমার কাছে তো বিভিন্ন রকমের বই আছে, চর্যাপদের বই আছে, তারপরে তোমার আধুনিক কবিতার বইগুলো রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বই রয়েছে, তো সেই নজরুল ইসলামের সঞ্চিতা রয়েছে, সেখান থেকে যখন তোমাদের আমি নোটস দেব তাহলে এই কবিতাগুলোকে আমি PDF করেও দিয়ে দেবো, যাতে তোমাদের সুবিধা হয়, কারণ খুঁটিয়ে খুঁটিয়ে ছোট প্রশ্ন আসবে তোমাদের। এবার মডিউল 2-তে চলে যাচ্ছি, ছোট গল্প। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ, পরশুরামের লম্বকর্ণ, মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাচ জামাই, সতীনাথ ভাদুড়ীর চরণদাস এমএলএ এবং সমরেশ বসুর আদাব। এখানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটা বই আছে একালের গল্প সঞ্চয়ন বলে, এখন খুব রেয়ার হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। যদি আমার কাছে থেকে নোটসগুলো নাও তাহলে আমি গল্পগুলোকে PDF বানিয়েও দিয়ে দেবো।
আর না হলে তোমরা গিয়ে খোঁজ করতে পারো, তবে সমালোচনার বইগুলো না নিলেই ভালো, দামও বেশি হয়। তো পিডিএফ করে দিলে, যদি তোমাদের মনে হয় আমার কাছ থেকে নোটস নেবে, পিডিএফ করে দিলে তাহলে ওইখান থেকে তোমরা প্রিন্ট আউট বার করে নিতে পারবে। আর যদি একালের গল্প সঞ্চয়ন দুটো খণ্ড, প্রথম এবং দ্বিতীয় যদি পেয়ে যাও তাহলে তো খুব ভালো কথা, কলেজ স্ট্রিট থেকে সেটা তোমরা সংগ্রহ করে নেবে। 3 নম্বর মডিউলে মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা, দোকানে গিয়ে বলবে টেক্সট বুক দিতে মধুসূদন দত্তের। খুব সুন্দর এটি একটি প্রহসন, ভালো লাগবে পড়তে এই প্রহসনটা। তো এই গেল, আমি বইয়ের নামগুলোও বলে দিলাম এবং কোন কোন বিষয়গুলোর ওপর CC 3 এবং CC 4-এ পড়তে হবে সেই বিষয়টা বলে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের নোটসের প্রয়োজন হয় প্রথম থেকেই আমাকে বলে রেখো, আর যদি খুব ভালো হয় ক্লাসটা করো, কারণ ক্লাসে আমি পড়িয়ে একদম মুখস্থের মতো করিয়ে দেবো, প্রতিটা লাইন বাই লাইন গল্প কবিতা পড়ানো হবে, তাতে কিন্তু তোমরাই উপকৃত হবে। আজকের এই পর্যন্ত, তোমরা খুব ভালো, আশা করি সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা তোমাদের ভালো হয়েছে। যদি এই ভিডিওটা থেকে তোমরা মনে করো উপকৃত হয়েছো, বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে দিও, কারণ সিলেবাসটা জানা এবং বইয়ের নাম জানা প্রত্যেকের খুব প্রয়োজনীয় বিষয়। যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে মেসেজ করো, ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার পেয়ে যাবে। ভালো থেকো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, নতুনরা সাবস্ক্রাইব করে লাইক করে রেখো।